Good afternoon, এখন বাজে 12:30। আর শরীরটা লাগছে আমার খারাপ, কোথাও যাওয়ার আগে আমার এরকমই অবস্থা হয়। তো নতুন একটা ভিডিওতে আবার তোমাদের welcome, কী বলে ভুলে গেছি সব, মাথা কাজ করছে না। তো রান্না হয়ে গেছে, সে রান্নায় দেখাবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। ব্যাগ ট্যাগ গোছানো কমপ্লিট, দিয়ে আমরা বেরোবো। কোথায় যাচ্ছি সেটা তো বলা হয়নি, আমরা যাচ্ছি পুরী, আমাদের ফেভারিট জায়গা। উড়িষ্যা আসার পর এই নিয়ে তিনবার পড়লো। তো ওখানেই যাওয়ার যাই, আর কোথাও যাওয়ার জায়গা নেই আমাদের। মানে ঘুরতে যাওয়া ভাবলে পুরীটাই মাথায় আসে, অন্য কিছু মাথায় আসে না। চলো রান্নাটা দেখিয়ে দিই। এখানে আছে ভাত, আলু মাখা, ডিম ভাজা, এটা কালকে বেগুনি করেছিলাম রাত্রেবেলা, সেটা আছে। আর করেছি ডাল, মুসুরির ডাল। তো এই যে এখানে ব্যাগ রেডি আমার। বাড়িতে ভাবলাম এই হাত ব্যাগটা নিতে হবে না, সেই হাত ব্যাগটা নিতে হলো। এখানে একটা ব্যাগ রেডি, যে অঙ্কন। কিছু রাত্রেবেলা স্ট্রেট করেছিলাম বাড়িতে, তো একটু একটু কুচকে কুচকে গেছে। আর হাত মেহেন্দি করেছি, এই যে নেল পলিশও লাগিয়ে নিয়েছি। তা কাল থেকে, কাল লাগিয়েছিলাম, তারপর থেকে কত কাজ করতে হচ্ছে তার কোনো ঠিক নেই, উঠে উঠে যাচ্ছে। পায়ে তো কবেই পরেছিলাম, পায়ে লাগানো হয়নি আর। চলো খাবার দাবার খেয়ে নিই, বেড়ে নিয়ে তারপরে দেখাচ্ছি।
এই যে খেতে বসে পড়েছি। এই যে তোমাদের মেনু তো আগেই বলে দিয়েছি, ডাল, আলু মাখা আর ডিম ভাজা। যে অঙ্কন খেতেও শুরু করে দিয়েছে। চলো ঝটপট খেয়ে নিই, তো একটু রেস্ট করব, তারপরে বেরিয়ে যাব।
এই যে আমরা রেডি, ব্যাগও রেডি। কোথাও গেলে ভাবি কম ব্যাগ হবে, কম ব্যাগ হবে, তাই না? এই যে তোমার শীতকাল না, শীতকালের জিনিস, তাও তো জুতো আমরা জাস্ট স্লিপারগুলো পরে যাব। কি বলে এগুলোকে, ক্রক্স নাকি? সেগুলো তিনজন নিয়েছে, পরে দেখাচ্ছে, সেইগুলোই পরে যাবো। বাকি কিচ্ছু নিইনি আদার্স, চপ্পল টপ্পল ওগুলোই চান করবো, ওগুলো পরে ঘুরবো, ওগুলো পরে, সব ওগুলো পরে। এই যে রেডি, বাসন টাসন ধোয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখানে ডাস্টবিন রেডি ফেলার জন্য, ঘরের সব জিনিস রেডি, আমরাও রেডি। বাজে এখন 1:23। আমরা পৌঁছে গেছি বাস স্ট্যান্ড, হেঁটে হেঁটে কষ্ট করে।
ওটা একদমই চালাবে।
এই যে ওদের দু বাপ বেটার জুতা আর আমার জুতা। এই হচ্ছে হাতি থুপুক থুপুক করে করে আলো, আর ঘাম ঝরে গেছে। আমার সোয়েটার পরেছে তাও ঘাম ঝরেনি, এর ঘাম ঝরেছে দেখো। দাঁড়িয়ে এসে 2টা 21 বেজে গেল, এখনো গাড়ি আসেনি। বাস বাস।
তাহলে বাপ এ পড়িয়া কেন ছিলে?
আজ তো বুধবার ছিল হাট, হাট তো আজ আসেনি। তো সব জিনিসপত্র নিয়ে সব লোকরা যাচ্ছে। একটা বাস আসছে, এটা কি বাস গো?
তো চলো, এই যে বাসে চেপে পড়েছি। আমি আর অঙ্কন একদিকে বসেছি আর ওর বাবা ওদিকে বসেছে। আর যা ধুলা উঠছে বাবা, প্রচণ্ড ধুলা। আর আমার চোখে তো অ্যালার্জি, তো সানগ্লাসটা পরতেই হলো, পরে নিয়েছি।
মুখের কি অবস্থা রে ভাই! চশমা পরেছিলাম, মুখের এইগুলো পুরো কালো হয়ে গেছে। এই ঝাড়সুগুলোতে নেমেছি, অবস্থা খারাপ। সেই মুখটা মুছলাম, এখন মুখটা ফ্রেশ লাগছে। চা খেতে এসেছি, চা খাবো।
তো চা খেয়ে এলাম একটু টিফিন করতে। তো বললাম চলো, অনেকদিন চিকেন পকোড়া খাওয়া হয়নি, এসব দেখে যাওয়া যাক। তো একটু এগিয়ে এসে একটা দোকানে চিকেন পকোড়া খেতে বসেছি। আমি বসে বসে খাচ্ছি আর ওরা ওখানে এগরোল খাচ্ছে বাইরে দাঁড়িয়ে। চিকেন পকোড়া এসব খেয়ে আমরা এসে ওয়েটিং রুমে বসলাম, কারণ যেহেতু আমাদের ট্রেনে এখনও দেরি আছে। তো সবে 6:30টার মতন বাজে, 7টা হয়তো বড়, 6:30 7টা, তো 9টার সময় ট্রেন। তো এই যে উনি ওখানে বসেছেন আর আমরা মা বেটা এখানে সোফাতে বসেছি। তো খাওয়া দাওয়া এখনও হয়নি, ডিনার।
খাওয়া দাওয়া করে যে স্টেশনে ঢুকে গেছে, ট্রেন ঢুকছে। এই যে দূরে ট্রেন ঢুকছে, যে লাইট দেখাচ্ছে, ট্রেন ঢুকছে। রুটি আর চিকেন খেয়েছি, আর ওরা খেতে গেছিলো, আমি ওয়েটিং রুমে ব্যাগ নিয়ে বসেছিলাম, আমার জন্য খাবার এনেছিল। ওই যে ট্রেন ঢুকছে, ট্রেনের আলোটা পড়ছে মুখে। যাও না বেটু, এদিকে আসো। ওই যে ট্রেন ঢুকে গেল আমাদের। বলো জয় জগন্নাথ। এই ওই ওই ওই, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো এই যে ট্রেনে চেপে পড়েছি, একদম সামনে আমাদের গেটের সামনে পড়েছে। আমরা তিনজনে এখন বসে আছি। আমাদের হচ্ছে 2 আর 3 হচ্ছে আমাদের সিট। অঙ্কনার বাবা উপরে শোবে, আমি মিডিলটাতে শোবো।
মর্নিং। তো আমরা এখনো পৌঁছাইনি, ট্রেন লেট। এখন বাজে হচ্ছে, কটা বাজে গো? 7টা কত বাজছে? 7টা কত বাজছে গো? 7:51।
আচ্ছা, 10 টাকা খুচরো।
এখনো পৌঁছিনি, 7:51, অনেক লেট। কি বেরিয়ে গেছে মুখে বাবা, দেখো, এগুলো কি বেরিয়ে যাচ্ছে কুড়ি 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 গোটা মুখটাতে, কি অবস্থা। কোনো চাও খাইনি, মুখও ধোয়া হয়নি, জাস্ট কুলকুচি করেছি। কারণ এখানে বেসিনগুলো কি বিচ্ছিরি, জলটা পড়ছে না ঠিকঠাক। জাস্ট স্পিড জলটা জাস্ট মুখটা তুললে না পুরো ভিজে যাচ্ছে। ওই জন্য জাস্ট জগ করে কুলকুচি করে এসেছি, তারপরে পড়বো পরে। আর এই যে এটা দুজন, ওই যে এই যে নামিয়ে গেছি আমরা, প্রচুর ভিড় ভাই।
তো চলো, আজকের ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের পুরীর নতুন আবার অন্য ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।